এই বিল থেকে শাপলাগুলো তোলা হয়েছে।
গ্রামের সকাল শুরু হয় নীরব শান্ত নানা ধরনের পাখির গুঞ্জনে, পাখিদের মিষ্টি কলরবে। যখন সূর্য মামা তার লাল আভায় পূর্ব দিগন্তে বৃত্ত আঁকিয়ে তার আভা ছড়ায়, কুয়াশাচ্ছাদিত সবুজ ধান খেতে কিংবা বর্ষায় ডুবে থাকা ফসলের মাঠে, তখন কি এক অপূর্ব দৃশ্য অপেক্ষা করে আমাদের জন্য। গ্রামে বাস করা প্রতিটি মানুষই কিন্তু এই দৃশ্যটা দেখার জন্য অপেক্ষা করে, সকালবেলা এই দৃশ্যটাকে উপভোগ করার জন্য। হ্যালো বন্ধুরা, আমার পিছনে দেখতেছেন অনেক সুন্দর লাল শাপলা ফুটে আছে। এই প্রকৃতির ভালোবাসা পাওয়ার জন্য এই প্রকৃতির সাথে মিশিয়ে গেলাম। এই প্রকৃতির মাঝখান থেকেই আপনাদেরকে জানাই সকালবেলার শুভেচ্ছা। প্রকৃতি যেন নিজস্ব রূপ ঢেলে দিয়ে সাজিয়েছে এই জায়গাটাকে। চারিদিকে পাখির গুঞ্জন এই ভোরবেলায় আপনার মনটাকে ভরিয়ে দিবে। চারিদিকে দেখতে পাচ্ছেন প্রাকৃতিক যে একটা শব্দ, পাখির কলরব, বিভিন্ন ধরনের পাখির কলরব, সূর্যোদয় এবং এই বিলে লাল শাপলা, এই প্রাকৃতিক জিনিসগুলো আপনার মনকে আনন্দে ভরিয়ে দিবে।
কত সুন্দর কারুকাজ সৃষ্টিকর্তা। দেখেন লাল, লালের মাঝে আরো গাঢ় লাল, সেখানে সাদা। আমার মনে হয় এগুলোর রেণুর মতো কিছু। দেখেন এখানে শুধু লাল শাপলা নয়, রয়েছে নীল শাপলাও। দেখেন এই নীল শাপলার ভিতরে।